হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে অসংখ্য অসংখ্য সিল্ক বাটিক শাড়ি দেখিয়ে দিব। নিউ নিউ অনেক ডিজাইন আসছে, যাদের পছন্দ হয় নিতে পারেন পূজার জন্য, এমনিতেও যারা হচ্ছে বাটিক লাভার। আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কিছু সিল্ক বাটিক শাড়ি থাকে। ফার্স্টে যেটা আছে এটা তো অনেক পছন্দ আমার, কালারটা স্পেশালি দেখুন, ইট কালার বলেন, অরেঞ্জ কালার বলেন, এত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে আঁচল, আর প্রত্যেকটা আঁচলেই আপনার হচ্ছে টার্সেল করা থাকবে, ওকে। আর বডিটা হচ্ছে এটা, আর ব্লাউজ পিসটা হচ্ছে রানিংয়ে দেওয়া থাকবে।
ব্লাউজ পিস রানিং থাকবে।
খুব সুন্দর শাড়িগুলো, মানে বাটিক তো অলওয়েজই সুন্দর, বাট সিল্ক বাটিকগুলো আসার পর থেকে মনে হচ্ছে এগুলো আরও বেশি সুন্দর লাগে, কারণ এগুলো চাইলে কোনো পার্টিতেও অনেকে আমি পরে দেখি, খুব ভালো লাগে।
পূজার জন্য 100 টাকা ডিসকাউন্ট। আগে 1350 টাকা ছিল, এখন 1250 টাকা।
আচ্ছা, এখন হচ্ছে 1250, আগে 1350 ছিল, এখন পূজার জন্য ডিসকাউন্ট। আর এটা একদম অরিজিনালটা, হ্যাঁ। আপনারা যারা কেনাকাটা করেন বা অনলাইনে কেনাকাটা করেন তারা একটা জিনিস খেয়াল করবেন যে একটা জিনিসের মিনিমাম 2-3টা কপি হয়, হ্যাঁ। আপনি যেই প্রাইজে চাইবেন দোকানদার আপনাকে সেই প্রাইজেই ঠিক দিবে আপনার প্রাইস অনুযায়ী। তো কপি অনেক হয়, তো সেটা যাচাই করে নেবেন। এই শাড়িটা অনেক সুন্দর, গোল্ডেনের মধ্যে টার্সেল করা আছে, খুব সুন্দর, নিতে পারেন। বাটিক শাড়িগুলো অলওয়েজই সুন্দর। এই যে আঁচল আর ফুল বডিটা, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে দেখুন, 1250 করে কিন্তু, আগে কিন্তু 1350 ছিল, এখন পূজা উপলক্ষে 100 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ দেখুন।
পাইকারি নিতে পারবেন, অনেক দেওয়া যাবে। আমরা পাইকারি মূলত বিক্রি করি।
আর হোলসেলও নিতে পারবেন, যারা হোলসেল নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ওকে। দেখুন এটা হচ্ছে ব্লু আর হচ্ছে পিঙ্ক কম্বিনেশনে, কুচিও আসবে, ওকে।
কুচি আসবে।
প্রাইস হচ্ছে 1250 টাকা। তারপর হচ্ছে যে গ্রিন কালারের মধ্যে, গ্রিনের সাথে মাল্টি কালার কম্বিনেশন, আঁচলে কাজ করা থাকবে, ওয়াও। আবার কুচিতে ওইরকম, খুব সুন্দর শাড়িটা। সিল্কের প্রত্যেকটা শাড়ি সুন্দর, তারপরেও তো অনেকে ফেভারিট থাকে যে কালারটা ভালো লাগে সেটা নিতে পারেন। এটা তো পূজাতে ভালো লাগবেই, কারণ যেহেতু পূজাতে লাল সাদাই বেশি পড়ে, এটা নিতে পারেন। এই শাড়িটা আমি নিজে নিয়েছি, এত সুন্দর। এটা ব্ল্যাক কালার আমারটা, এটা যদি একটু হালকা অ্যাশ কালার, বাট আমি অ্যাশ ব্ল্যাক, আমি যেটা নিয়েছিলাম ওটা ব্ল্যাক ছিল।
এটা অ্যাশ ব্ল্যাক,
খুবই সুন্দর শাড়িগুলো, পরলে খুব ভালো লাগে। তারপরে দেখুন কফি কালার, অনেক কালার কম্বিনেশন দেখুন, কফির সাথে হচ্ছে টিএ কালার, এই যে দেখুন। আর শাড়িগুলো সফট হওয়াতে যারা নতুন শাড়ি পরেন তারাও পরতে পারবেন, কারণ কুচিগুলো সুন্দর করে থাকে, ম্যানেজ করা যায়। অনেক শাড়ি কিন্তু আবার কটনও পাওয়া যায়, তো ওনাদের দোকানে সবই রয়েছে, আপনি আসতে পারেন। এটা হচ্ছে মাল্টির মধ্যে, যা আঁচল এক কালার হবে, আর ব্লাউজ পিসগুলো রানিংয়ে থাকবে, ওকে, রানিংয়ে থাকবে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
প্রাইস আসবে 1200।
1250 করে, আগে কিন্তু 1350 করেই ছিল। এটা আঁচল আর হচ্ছে বডি দেখুন পিঙ্ক আর অরেঞ্জ, এটা কি ভাবা যায়? আমরা দেখেছি এই টাইপের কম্বিনেশন, পিঙ্ক আর অরেঞ্জ। তারপরে দেখুন এটা, যারা একদম সোবার লুক চান যে আমি কোনো চাকচিক্য নিব না, এই শাড়িগুলো তাদের পরলে খুব ভালো লাগে। দেখুন যারা চান যে কোনো কালারফুল হবে না বাট বেস কালার হবে, এই শাড়িটা নিতে পারেন। তারপরে এই যে পূজার জন্য এই টাইপের ডিজাইনগুলা, রেড কালার, এটার আবার কুচিতে চলে আসবে, কুচি ডিজাইন বলে। তারপর একটা হচ্ছে ব্লু আর হচ্ছে টিএ কালার, দেখুন তো যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। ওয়াও, এই শাড়িটা খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখুন এটা হচ্ছে ব্লুর সাথে পিঙ্ক কম্বিনেশন, ব্লুর সাথে পিঙ্ক কম্বিনেশন, খুবই সুন্দর এটা। তারপর হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন। এই যেটা হচ্ছে আঁচলটা, হচ্ছে টার্সেল করা। ওয়াও, এটা একদম ডিফারেন্ট। তারপর দেখুন পিঙ্ক কালার, পিঙ্কের সাথে মাল্টি কালার, পিঙ্ক মানে ম্যাজেন্টা আর কি। ওকে, তারপর হচ্ছে লাল সবুজ, এটাও যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এই যে দেখো খুবই সুন্দর। তারপরে একটা ডিজাইন কফি কালার আর হচ্ছে অরেঞ্জ টাইপের
কুচি আসবে এটা।
কুচি আসবে। তো প্রাইস সেম 1250 টাকা। ওকে, এটাও খুব সুন্দর। এই যে দেখুন আঁচল, বডিটা হচ্ছে এভাবে যাবে, মানে কম্বিনেশনগুলোই ডিফারেন্ট ডিফারেন্ট। এই ডিজাইনগুলো অনেকেরই পছন্দ, গোল্ডেন কালার স্পেশালি। দেখুন এটা ব্লু ব্লাউজ দিয়েও পরা যাবে, গোল্ডেন ব্লাউজ দিয়ে। আপনি যদি ব্লু গোল্ডেন নাও থাকে, আপনি একটা ব্ল্যাক ব্লাউজ দিয়েও এই শাড়িটা ক্যারি করতে পারবেন, সুন্দর লাগবে। এটাও কিন্তু খুব সুন্দর। আর এগুলোর সাথে কিন্তু যারা হিজাব ক্যারি করেন না, সিলভার চোকার পরবেন, খুব ভালো লাগবে। আর যারা হিজাব পরেন আপনারা লম্বা বা হচ্ছে এমনিও ফুল হাতা দিয়ে জাস্ট একটা চুড়ি পরলেও সুন্দর লাগবে। একেবারে জুয়েলারি না পরলেও ভালো লাগবে। মানে যারা হিজাব পরেন জাস্ট একটা ফুল হাতা ব্লাউজ দিয়ে পরবেন, যে এখন যে গেঞ্জি পাওয়া যায় ওগুলা অনেক সুন্দর লাগে, খুব সুন্দর। 1250 করে। তারপরে এটা হচ্ছে গ্রিন কালার। ওয়াও, দেখুন মানে এত সুন্দর ডিজাইনগুলা, মানে অনেকের মনে হয় অনেকগুলোই পছন্দ হবে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর সিল্ক হওয়াতে এত সফট গ্লসি, খুব সুন্দর লাগে দেখতে। এটা দেখুন মাল্টি কালারের মধ্যে, blue orange sky colour. Wow, 1250 টাকা।
Price একই 1250।
ওকে, তো এটা হচ্ছে নিউ সোনালী পাহাড় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ষষ্ঠ তলায়, মানে 6th ফ্লোরে, 47-48 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।